নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন, এই সন্ধ্যায় আমি আমার ছাদ বাগানে এসে উপস্থিত হয়েছি এবং দেখুন আজ আমার বেশ কিছু রেয়ার ভ্যারাইটি এবং প্রচলিত ভ্যারাইটিতে ফুল এসেছে, সেটি আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, প্রথমেই দেখুন, এটি আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার একটি জাম্বো রেডের ফুল। দেখুন ফুলটি কত বড়, এ থেকেই বোঝা যায় যে ফলের সাইজটিও বড় হবে। দেখুন, এ দেখুন, এটি হচ্ছে আমার মহারাষ্ট্রের জাম্বো রেড। চলুন এগুলি আপনারা দেখুন পাকা ফল, এই ফুলগুলি, এগুলি আশা করি আগামী দিন কিংবা তার পরের দিন ফুটে যাবে। দেখুন এখানে ফল সেট হয়েছে, এখানে পাকা ফল। এ দেখুন ভিয়েতনাম হোয়াইট, এ দেখুন এখানে দেখুন ইজিস গোল্ড। এভাবে সারা বাগান জুড়েই রয়েছে ফুল ও ফল। দেখুন বন্ধুরা, এখানে দেখুন, এই দেখুন কতগুলি কুড়ি, এগুলি আসা। এটিও দেখুন, এটি হচ্ছে কোয়ান্টি রোড। এখানে দেখুন ফল সেট হয়ে গিয়েছে এবং এখানে এ দেখুন চারপাশটি ফুল রয়েছে। এ দেখুন, এটি আপনারা যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মোরাক্কেন রেড। দেখুন বন্ধুরা, ভেতরে এটি আপনারা যেটি দেখছেন এটি হচ্ছে গতকাল ফুটেছিল ভিয়েতনামি রেড। এটি দেখুন কতটা বড় হয়েছে। দেখুন এটি হচ্ছে জাম্বো রেড গুজরাটের। এগুলো দেখুন বন্ধুরা, এই হচ্ছে সেই ইসরায়েলি ইয়েলো। দেখুন এটি এখানে একটি ফল সেট হয়েছে। এই দেখুন আজকে আবার একটি ফুল ফুটেছে, দেখুন কত বড়। এবং এখানে দেখুন এই একটি, এই একটি, দেখুন ভেতরে এখানে একটি, এবং এ দেখুন এখানে একটি। এগুলি সব আগামী দিন ফুটবে। এটি দেখুন বন্ধুরা, এটি রয়েছে লেমন ইয়েলো, লেমনি ইয়েলো, যেটি আপনারা বলেন না কেন। দেখুন, এ দেখুন বন্ধুরা, দেখুন ডালের ফাঁকে যেন লুকিয়ে রয়েছে। এ দেখুন, এটি হচ্ছে গুজরাটের জাম্বো রেড।
দেখুন এখানে কত নতুন করেতে ভরে গিয়েছে। এটি হচ্ছে ডিলাইট। এর আগেও এই ফলের আপডেট আমি দিয়েছি, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। দেখুন কিভাবে, যেহেতু আবহাওয়া একটু অনুকূল হয়েছে তাই দেখুন ডাল ভরে ফুল ফল চলে এসেছে। এটি দেখুন বন্ধুরা, দেখুন এটি হচ্ছে AX, খুবই একটি রেয়ার এবং জনপ্রিয় ভ্যারাইটি। এই দেখুন বন্ধুরা, এখানে এই দেখুন একটি ফুল। চলুন আরও দেখাই। এটি আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন বন্ধুরা ফলটি কতটা বড় হয়েছে। দেখুন এটি আমি ব্যাগিং করেছি, এখনও কালার হয়নি, আশা করি আর 4-5 দিন পর এটি আমি হারভেস্ট করতে পারবো। এটি হচ্ছে সেই জায়ান্ট পিঙ্ক রোজ। এবং চলুন দেখুন বন্ধুরা, অনেকে বলে যে ড্রাগন ফল চাষ করতে গেলে বড় জায়গা লাগবে। দেখুন আমি টবটা কত ছোট দিয়েছি, তার মধ্যে দেখুন এভাবে ডালগুলি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এটি আমি অবহেলার মধ্যে রেখেছি, তবু গাছ কিন্তু আমাকে অবহেলা করেনি। দেখুন কতগুলি ফুল রয়েছে এখানে, দেখুন কিভাবে, এ দেখুন ভেতরে ফুল, দেখুন আড়ালে যেন লুকিয়ে রয়েছে। এবার দেখাই, দেখুন এটিরই একটি ডাল, দেখুন আপনারা, দেখুন কতগুলি ফুল রয়েছে। তাই আপনারা একটু যদি যত্ন করতে পারেন অবশ্যই খুবই ভালো ফল পাবেন। চলুন দেখাই। দেখুন বন্ধুরা, এখানে আমার বেশ কিছু রেয়ার ভ্যারাইটিতে আরও ফুল এসেছে, সেটি আপনাদের দেখাই। এ দেখুন এখানে, দেখুন এ দেখুন এখানে একটু রোদ্রে, আসলে বৃষ্টি হওয়ার পর হট করে দুদিন প্রচণ্ড হিটওয়েভ ছিল, তার জন্য এটি হয়েছে, চিন্তা নেই। এর জন্য আমি অবশ্যই একটি ফাঙ্গিসাইড ইউজ করে দেবো যাতে এর থেকে আর বেশি না হয়। এ দেখুন বন্ধুরা, এটি যেটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে JC01 বা স্পেন রেড, যেটি আপনারা বলেন না কেন সেটি। এটি দেখুন বন্ধুরা, এটি লিসা। এ দেখুন এখানেও JC01 রয়েছে। এ দেখুন ফাঁকে ফাঁকেও দেখুন আপনারা একটু, এ দেখুন ফাঁকে দেখুন, এটি হচ্ছে লিসা। এটি দেখুন বন্ধুরা, এটি দেখুন আশা করি কাল পরশুর মধ্যে ফুটে যাবে। এটি হচ্ছে লেক অ্যাটিটলেন, দেখুন সুপার রেয়ার এবং জনপ্রিয় একটি ভ্যারাইটি। এখানে দেখুন বন্ধুরা, এ দেখুন একটি ফুল ফুটেছে, এটি হচ্ছে ক্রস ব্রিড, সে রানা Dragon Fruit ফার্মের, আপনারা অবশ্যই জানেন। দেখুন এটি হচ্ছে বাড়ি ওয়ান মালটা।
এবং দেখুন বন্ধুরা, আপনাদের দেখাই, সঙ্গে থাকুন। মাঝখানে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন ট্যালিজে করা রয়েছে। এই দেখুন, এখানে একটি আশ্চর্য জিনিস আপনাদের সামনে এখন আমি তুলে ধরব। হয়তো অনেক বন্ধু দেখে থাকবেন, আবার আমার মনে হয় বেশিরভাগই বন্ধুরা এটি দেখেননি। দেখুন, এটি সেই আশ্চর্যজনক ফল। দেখুন ডালটি কতটা ছোট, দেখুন এখান থেকে কচি ডাল বেরিয়েছিল, তার মাথায় কিন্তু এই ফলটি সেট হয়েছে। দেখুন ডাল সহ ফলটি সেট হয়েছে। এটি পাকলে তার আপডেট আমি আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।